বড় বেশি
আচ্ছা হোক, এখন কি করে করি? কখন আসিল কত?
রংপুরের গঙ্গাচড়ায় বিবাদীর পক্ষে নিয়মিত মামলা রুজু করলেও ভুক্তভোগীর ক্ষেত্রে হয়নি মামলা। ভুক্তভোগী শহর উদ্দিনের করা অভিযোগে তদন্তকারী কর্মকর্তাকে প্রমাণসহ প্রতিবেদন দাখিল করলেও মামলাটি নিয়মিতভাবে রুজু করেননি গঙ্গাচড়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আল ইমরান। উল্টো তাদের প্রসিকিউশন দিয়ে আদালতের হাতে তদন্তের ভার প্রদান করেন এবং বিবাদী ন্যারকাট্টু গংয়ের মামলাটি রুজু করেন। এর আগে দশই নভেম্বর সোমবার গঙ্গাচড়া থানাধীন আলমবিদিতর ইউনিয়নের পূর্ব মেসনিকুন্ডা গ্রামে জমি সংক্রান্ত জেরে ভুক্তভোগী শহর উদ্দিন ও গৃহবধূ শিউলি বেগম সহ তিনজনকে ধারালো অস্ত্র দ্বারা এলোপাতাড়ি কুপিয়ে জখম করার মতো গুরুতর অভিযোগ উঠেছে প্রতিপক্ষ ন্যারকাট্টু গং এর বিরুদ্ধে। ভুক্তভোগী শহর উদ্দিন বাদী হয়ে থানায় মামলা করলে সেই মামলা গঙ্গাচড়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আদালতে প্রসিকিউশন দিয়ে তদন্তর ভার আদালতে প্রেরণ করেন। বিষয়টি নিয়ে জনমনে তৈরি হয়েছে ক্ষোভ। অপেক্ষা আর হতাশা নিয়ে কাঁদতে কাঁদতে ভুক্তভোগী শহরউদ্দিন বলেন, আমরা গরিব বলে আমাদের পাশে আইনের কোনো লোক নেই। আমার পরিবার আর্থিক ও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এ বিষয়ে গঙ্গাচড়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আল ইমরানের সঙ্গে কথা হলে তিনি বলেন, আমি আপনাকে যে জন্য ফোন দিলাম, ওই যে আপনার গঙ্গাচড়া থানাধীন আলমবিদিতর ইউনিয়নের, হ্যাঁ, যে শহর আলী এবং ন্যারকাট্টু যে ঘটনাটা ঘটছিল, দুজনে ফিজিক্যাল অ্যাসাল্ট, দুজন দুজনেই ফিজিক্যাল অ্যাসাল্ট, উভয়ে মেডিকেলে ভর্তি ছিল এবং এই শহর আলীর যে পরিবার তার কিন্তু নিউজও হচ্ছিল, কিন্তু শহর আলীর মামলাটা নেওয়া হলো না, আবার ওই যে নেরকাট্টুর মামলাটা নেওয়া হলো, এর কারণটা কি একটু বলবেন ভাই?
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ, কোনো কারণ নাই, মামলা দুইটাই আমরা নিয়েছি। দুইটা যে অভিযোগ পাওয়া গেছে, অভিযোগের প্রেক্ষিতে পরিচালিত আইনি যে ব্যবস্থা সেটা নেওয়া হয়েছে।
মানে একটা রেগুলার মামলা হলো আর একটা আপনার কোর্টে পাঠালেন জিটি জিটির কারণে, এটা এটার কারণটা কি একটু বলবেন?
এটাই আইনের নিয়ম, এটাই আইনের বিধান।
মানে আইনের নিয়ম কি এটাই যে দুজনে ফিজিক্যাল অ্যাসাল্ট হইলো, একজন টাকা পয়সা খেয়ে মামলা হইলো আর একজনের হইলো না?
হ্যাঁ,
আমরা কোনটা ভেবে নেবো ভাই বলেন তো?
আপনার ভাবার কিছু নাই, যে অভিযোগ দিচ্ছে অভিযোগের প্রেক্ষিতে আইনগত ব্যবস্থা নিয়েছে। এখানে ত্রুটি থাকলে আপনি খতিয়ে দেখতে পারেন, ঠিক আছে? হ্যাঁ।